আমি যদি নমিনেশন না পাই, আজকে এখান থেকে ঘোষণা করতে চাই, আমার দলের সিদ্ধান্তের বাইরে আমি কখনো যাই নাই, আমার প্রতীকের বিরুদ্ধে আমি কখনো অবস্থান নিই নাই। আপনারা জানেন।
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
গণতন্ত্র রক্ষায় ধানের শীষের বিকল্প নেই, চলমান কঠিন বাস্তবতায় এখন নির্বাচন হওয়া জরুরি বললেন চট্টগ্রাম দক্ষিণ জেলার বিএনপির সাবেক সদস্য সচিব মোস্তাক আহমেদ খান।
গুম হয়েছে, খুন হয়েছে, আমাদের দলের মহাসচিব থেকে শুরু করে আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তাকে এই বয়সে জেলে যেতে হয়েছে। অন্ধক একটি পরিত্যক্ত জেলে তাকে একা গৃহ বন্দী করে রাখা হয়েছিল।
শুক্রবার সন্ধ্যায় বোয়ালখালী পৌরসভার তিন নম্বর ওয়ার্ডে আয়োজিত উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। সভায় পৌর বিএনপির সাবেক সদস্য সচিব মোহাম্মদ ইউসুফ চৌধুরীর সভাপতিত্বে প্রধান বক্তা ছিলেন উপজেলার বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক নুরুন্নবী চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন বিএনপি নেতা এ এম কামাল উদ্দিন, ইলিয়াস চৌধুরী, সৈয়দ মোজাম্মেল হক, মোহাম্মদ মফিজুর রহমান, জাহাঙ্গীর মাস্টার ও মঞ্জুর হোসেন।
এই যে আর শহীদ জিয়ার রাজনীতি এবং বেগম খালেদা জিয়ার রাজনীতি, তার তার রহমান সাহেবের রাজনীতি বিশেষ এরা তার রহমান সাহেব যারে নমিনেশন দিব তার পক্ষে আর আহমদ, তার সেই নমিনেশন যারে দিব তার পক্ষে আর আরো হাত দিব। মুস্তফাই অহম করে নমিনেশন পাইয়ে দিয়ে লইয়ে খাইয়ে গড়কি দাইয়ে খর, কিন্তু কেউ কেউ ন ডাকাত এবং কেউ কেউ ন খর এবং বরং তারা সিন্ডিকেট করি এই যে রাজ্য সপ্তাহ পর হলে ব্যবসা বাণিজ্য দিন দিন হলে আছে হাম আমার সামনে তার পাশে এসে ইন্টেলিজেন্স নিতে পাই। এখন কি হই মানে হইবে কিছু না হইলে খালি আর মুখ ফেলে দিব, এটা আবার আর লোকে আর আর খেয়ে যায় তাহলে দিব ন বুঝুন। তো এখন এনে কেন অবস্থা আছে।
এ সময় পৌর যুবদল নেতা জহিরুল ইসলাম রাসেলের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মুর্শেদ আলম, যুগ্ম আহ্বায়ক আমির হোসেন জুয়েল, পৌর শ্রমিক দল নেতা সাইফুল রেজা, ছাত্রদল নেতা মোহাম্মদ ফয়সাল, আরাফাত চৌধুরী কাইয়ুম, যুবদল নেতা হাসান নাজিম, আজগর শাহজাহান, সুলেমান খালেক, সোহেল রাফি, রাহাত, রুকন, ইলিয়াস, কাশেম ও দিদারুল আলম দিদার।
এই পর্যন্ত যে বই আছেন ওনারা, ইয়ে নল্লাই ওনারা সর্বপ্রথম ধন্যবাদ জানাই।
সবাই ঐক্যবদ্ধভাবে ওনার পেছনে কাজ করবে এই প্রতিজ্ঞা করে আমি
বেশি উপকৃত হবে। আমরা সকলে মুস্তাক ভাইয়ের জন্য সভাকে ঐক্যবদ্ধ হয়ে
দুই নম্বর ওয়ার্ডের এক নম্বর ইউনিটের উদ্যোগে আজকের এই উঠান বৈঠক।
শেষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের লক্ষ্যে একত্রিশ দফা কর্মসূচি সম্বলিত লিফলেট বিতরণ করা হয়।
এই মুহূর্তে দরকার জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক এক হও, দেশ গড়ো। জিয়ার সৈনিক এক হও, দেশ গড়ো। জিয়ার সৈনিক।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.